সরকারের দেয়া যত অনুদান, প্রত্যেকটা অনুদান যে যে পাবার উপযোগী সে সেটা পেয়ে যাবেন। আমার দল ক্ষমতায় ছিল না, তারপরে আমার সাধ্যের মধ্যে থেকে আমি সেটি দেবার চেষ্টা করেছি। তখন আমি আরো বড় সুযোগ চাই, বড় জায়গার বড় সুযোগ চাই। সেই সুযোগটা কি? অনেক বড় প্ল্যাটফর্ম। আগে শুধু সলিং করতে পারতাম, মাটি ফেলতে পারতাম উপজেলা চেয়ারম্যান হয়ে, আর এখন রাস্তা পাকা করে দিতে পারবো। আগে পঞ্চাশ ঘর মিলে একটা আর্সেনিক মুক্ত কল দিতে পারতাম, এখন যদি আমাকে সংসদে পাঠান বাড়ি বাড়ি আর্সেনিক মুক্ত কল লাগাই দেবো ইনশাল্লাহ। কি চান না? আমাকে এখানে নারী প্রার্থী হিসেবে পাঠিয়েছেন আমাদের দল বিএনপি। বিএনপি চাই মহিলারা ছাড়া, নারীরা ছাড়া কোনো সমাজ উন্নয়ন করা সম্ভব নয়। কারণ যত জনসংখ্যা আছে তার অর্ধেক নারী। তার মানে এ বিশ্বে যা কিছু সৃষ্টি কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সমাজে যত প্রতিষ্ঠিত মানুষ, প্রত্যেকের পিছনে একজন নারী, সফল মানুষের পিছনে একজন নারীর ভূমিকা অনেক বেশি। কোনো না কোনো নারীর অবদান থাকে। কিন্তু আমরা এই সমাজে বড্ড অবহেলিত। কি অবহেলিত না? হাদিস কুরআন তো শুধু জামাত ইসলামরা জানেন, আমরাও জানি, কারণ আমরা মুসলমান। আমরা হাদিস কুরআন জানি না? বুখারী শরীফের হাদিস জানি, কোরআনের মানে জানি। আমার বাবা, আমি যখন পাঁচ ছয় বছর বয়স, তখন আমি রাতে ঘুমের থেকে কাঁদতে কাঁদতে উঠতাম, কাঁদতে কাঁদতে উঠতাম আমার বাবার কান্না দেখে। কেন কাঁদতো জানতাম না, উনি কেন কাঁদতেন আমি জানতাম না। কোরআন শরীফ পড়ে মোনাজাত করতেন, হাও মাউ করে কাঁদতেন আল্লাহর কাছে। বুখারী শরীফের হাদিসগুলো পড়তেন অনেক জোরে জোরে। এখন মনে হয় আমাদেরকে শোনার শোনাবার জন্যেই আমার বাবা জোরে জোরে কোরআন পড়তেন, জোরে জোরে তর্জমা পড়তেন এবং বুখারী শরীফের হাদিস পড়তেন। আমি যতটা না পড়ে জেনেছি হাদিস, তার চেয়ে বেশি জেনেছি আমার বাবার। বাবা বলতেন, আমি শুনে শিখেছি বেশি। ইসলামে আছে, আল্লাহ বলেছেন, আমার পরে আর কাউকে যদি সেজদা করতে বলতাম তাহলে তার স্বামীকে সেজদা করতে বলতাম। এই জন্য একটু আগে যা বললাম ওটা কিন্তু করা যাবে না। কি ঠিক আছে?
ওটা মজা করেছি, কারণ আমরা জানি, আমি নিজে ব্যক্তিগতভাবে বুঝতে পারছি, স্বামী হচ্ছে মাথার পরের বটগাছের ছায়া। এই ছায়া যদি না থাকে তাহলে পৃথিবী যে কত কষ্ট এই সমাজ সংসারে জীবন যাপন করতে, পরিবারে বসবাস করতে, কেবলমাত্র যার স্বামী নেই এখানে তিনিই বুঝতে পারবেন, তিনিই উপলব্ধি করতে পারবেন। তাই স্বামীকে ভালোবাসবেন, স্বামীকে আদর যত্ন করবেন, স্বামীর সেবা করবেন। একটি গুপ্ত রাজনৈতিক দলের মতো স্বামীর সেবা বাদ দিয়ে পাড়ায় পাড়ায় ভোট চাতে যাবেন না যেন। কি যাবেন না তো? পাড়ায় পাড়ায় ওইভাবে ভোট চাতে যাবেন না। আমাদের বিএনপির ভোট চাবেন কিভাবে? দুপুরবেলায় রান্না করবেন, স্বামীকে খাওয়াবেন, দাওয়াবেন, তারপরে তিনটার সময় বের হয়ে যাবে পাড়ায় ধানের শীষের ভোট চাবেন। আর একটা গুপ্ত রাজনৈতিক লোকের বউরা যেটা করে, যারা নারীরা, ওই ফজরের নামাজ পড়ে বের হয়ে যায়, আর সারাদিন খোঁজ নেই। আর এখন দেখছি, আগে বলতো জামাত ইসলাম আমরা বের হই না, আমরা বাইরে যাই না, এখন দেখি মিছিলও করে, মিটিংও করে, পুরুষের সাথে সাথেও ঘুরে বেড়ায়, স্বামীর খোঁজ নেই। কে বুঝতে পেরেছেন? হচ্ছে না? আমি কিন্তু নিন্দাবন্ধ গাতে আসিনি, আমি গীবত করতে আসিনি, আমি বাস্তবতা তুলে ধরতে এসেছি। কেউ কিছু মনে করবেন না দয়া করে। ইয়ানতের নাম নিয়ে এই টাকা কোথায় ব্যয় করে আপনারা জানেন? জানেন কি? আর ইয়ানতের টাকা দেবেন না। আপনার বাড়ির পাশে গরিব দুঃখী অনেক অসহায় মানুষ আছে, দশ টাকা বিশ টাকা করে সাদগায় জারিয়া করবেন তাদের, দেখবেন আপনার আমল নামায় সরাসরি পৌঁছাবে, পুণ্য পৌঁছাবে। আর ইয়ানতের টাকা ওদের হাতে তুলে দেবেন, ওরা সেটা দিয়ে অস্ত্র কিনছে না দা কিনছে না বটি কিনছে না কারোর মারার জন্য টাকা খরচ করছে, আপনারা কেউ জানেন না। তাহলে সেই কোনো খারাপ কাজে যদি আপনার ওই টাকা ব্যয় হয়, তাহলে আপনার বদ আমলে সেই বদ আমল নামায় ওই আমল নামা যোগ হবে, আমল নামায় বদ আমল নামা যোগ হবে। এই জন্য এটা করবেন না।
ইয়ানতের বাংলা মানেটা কয়ে দেন, ইয়ানতের বাংলা মানেটা
সুদ, সুদ, চান্দা, চাঁদা না চান্দা, গ্রামে কি বলি আমরা? চান্দা চাচ্ছে, ওরা চান্দা তোলে।